An evil eye can destroy your life and your destiny. নজর দোষ আমাদের জীবন এবং জীবনে থাকা প্রত্যেকটা জিনিসকে নষ্ট করে দেওয়ার জন্যই যথেষ্ট। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা কুয়াশা ঘেরা শীতের সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সোশ্যাল মিডিয়ার সাথে কম বেশি যারা যুক্ত আছে তারা সবাই জানে ফুকরে ইনসান সম্বন্ধে, এবং সেই গ্যাংয়েরই একজন চিরাপরিচিত মেম্বার যে খুব ভালো গেম খেলে, তার রিসেন্টলি বিয়ে মানে এনগেজমেন্ট হলো। তো সেই জিনিসটা শুনে অনেকেই খুব শখ ছিল যে হঠাৎ করে কোথা থেকে কি হয়ে গেল, কোনো খবর নেই। অ্যাকচুয়ালি যে কোনো জিনিস মানুষের নজরে সামনে যদি আসে তাহলে সেই জিনিসটা বিগড়াতে সময় নেয় না। তুমি কোনো কাজ করতে যাচ্ছ বা কোনো বড় প্রপার্টি কিনতে যাচ্ছ বা তোমার কোথাও ঘুরতে যাচ্ছ, এরকম অ্যাজ সাচ কোনো অ্যাক্টিভিটি করবার আগে তুমি যদি পাঁচ দশটা লোকের কাছে বলো, হয়তো দেখবে সেই কাজটা কোনো না কোনোভাবে বাধাপ্রাপ্ত হচ্ছে বা সেই কাজটা আর হলোই না। তো তার জন্যে বলে, তুমি হয়তো ভাবছো যে তুমি তোমার মনের ভুলে বা মনের খেয়ালে ভালো মন নিয়ে সবার কাছে বলছো যে জানিস আমি এই সুন্দর কাজটা করব, এই জিনিসটা কিনবো, অথবা বলছো যে এখানে যাব ঘুরতে, বা অথবা বলছো এই কাজটা করব। কিন্তু দেখবে যাদেরকে বলছো তাদের নজর সবসময় ভালো হয় না। যে পাঁচটা লোককে বলছো তার মধ্যে হয়তো একটা বা দুটো লোকের নজর এমনভাবে লেগে গেল সেই কাজটা বিগড়াতে সময় নিল না।
অনেক সময় দেখবে যে কাপল সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাক্টিভ থাকে না, সোশ্যাল মিডিয়াতে তাদের বেশি ফটো ভিডিও এই সমস্ত কিছু দেখা যায় না, তারা কিন্তু দেখবে অনেক বেশি হ্যাপি থাকে এবং তাদের ঝগড়া তুলনামূলকভাবে অনেক কম থাকে। হ্যাঁ, হয় না কেন, অনেকেই আছে যে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ নয় তবুও প্রচুর ঝগড়া হয়, সেগুলো রেয়ার কেস, কিন্তু এই কেসটা কিন্তু নজর লাগার কেসের কথা বলছি। আর যারা দেখবে ম্যাক্সিমাম ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় ফটো ভিডিও শেয়ার করছে, রিলস শেয়ার করছে, তাদের মধ্যে কিন্তু তুলনামূলকভাবে ঝগড়া অশান্তিটা একটু বেশি লেগে থাকে, কারণ নজর লেগে যায়। নজর লাগাটা কিন্তু real and that is so so scary. তাহলে কথা হচ্ছে নজর লাগা থেকে বাঁচবো কী করে? নজর লাগা থেকে বেঁচেও সোশ্যাল মিডিয়াতে তুমি সেটা অ্যাপ্লাই করতে পারো বা সেটা আপলোড করতে পারো বা পাঁচটা লোককে বলতে পারো। কখন? তখনই পারবে যখন তোমার কাজটা শেষ হয়ে যাচ্ছে, উদ্ধার হয়ে যাচ্ছে, কোনো কিছু কেনবার থাকলে সেটা কিনে নিচ্ছ বা সেটা তোমার কাছে পার্মানেন্ট হয়ে যাচ্ছে, বা কোনো কিছু করবার থাকলে সেই কাজটা পার্মানেন্টলি তুমি করে নিচ্ছ, মানে সেটা ওভার হয়ে যাচ্ছে। ওভার হয়ে যাওয়ার পর বা কোথাও তুমি ঘুরতে যাচ্ছ, ঘোরা ঘুরে থেকে তুমি ফিরে চলে আসছো, তারপরে গিয়ে সোশ্যাল মিডিয়াতে বা শেয়ার করো অথবা তোমার পাঁচটা লোকজনকে জানাও। কিন্তু যতক্ষণ না পর্যন্ত কিছু কাজটা উদ্ধার হচ্ছে ততক্ষণ পর্যন্ত শুধু আর শুধুই নিজের ফ্যামিলিতে জানবে, বাকি বাইরে কাউকে তুমি জানাবে না। তাহলেই কিন্তু নজর থেকে তুমি বাঁচবে। আজকালকার মানুষ কেউ কারুর ভালো চায় না, আর কেউ কারুর দেখে কারুর ভালোটা দেখে সহ্য করতে পারে না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু নজর লেগে যায়। অনেক সময় দেখবে তোমার কাজটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট একদম ফিক্সড হয়েই আছে যে এই কাজটা জাস্ট আমি আজকে যাব বা আমি আজকে করবো ঠিক করেছি, আজকে হয়ে যাবে, আমার সমস্ত কিছু রেডি আছে, কিন্তু এন্ড মোমেন্টে গিয়ে কিছু একটা এমন হয়ে গেল যে কাজটা বিগড়ে গেল বা কাজটা হলো না। সেইটা কিন্তু শুধু আর শুধুমাত্র নজর দোষের জন্যেই হয়। এই নজর দোষটা কাটতে বা কাটাতে অনেক সময় লাগে। যে সমস্ত মানুষরা দেখবে সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাক্টিভ নেই বা বেশি মানুষজনের সাথে মেশে না, তারা কিন্তু এই নজর দোষ থেকে অনেকটা হলেও বেঁচে থাকে। তাদের কিন্তু নজরটা কমই লাগে, কারণ তাদের অ্যাকচুয়াল ভেতরে কি হচ্ছে বা তাদের লাইফে কি হচ্ছে সেটা কিন্তু কেউ জানতে পারে না, সুতরাং তাদের নজর লাগার কোনো প্রশ্নই উঠছে না। কিন্তু যারা সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাক্টিভ থাকে অথবা নিজে বেশি বন্ধু বান্ধব সার্কেলটা অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু তাদের নজর লাগাটাও বেশি এবং লাগেও বেশি।
যাই হোক, আজকে সকালটা ব্রেকফাস্ট দিয়ে স্টার্ট করলাম। একসাথেই হাজব্যান্ড আর আমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছিলাম, দুজনে একসাথেই ব্রেকফাস্ট করে নিলাম। অ্যান্ড আমি আজকে বসেছি আমার বিশাল বড় একটা কাজ করতে। আর কাজ করতে বসে দেখো কি পেয়েছি, আমার সেই পুরনো ক্যালকুলেটর। যখন আমি ইঞ্জিনিয়ারিং পড়তাম তখন এই ক্যাসিও ক্যালকুলেটরটা ইউজ করতাম। এই সায়েন্টিফিক ক্যালকুলেটরটা পেয়ে আমার কি আনন্দ হয়েছে কি বলবো। এই ছোটোখাটো জিনিসগুলো যখন পুরোনো দিনের স্মৃতিগুলোকে মনে করিয়ে দেয় তখন মনটা আনন্দে ভরে যায়। এটার সাথে আমার কত স্মৃতি জড়িয়ে আছে, কত কত ম্যাথ সলভ করেছি, কত কত এক্সামে এটাকে নিয়ে গেছি। যাই হোক, এটাকে আমি খুব যত্নে রেখে দিয়েছি, কারণ এটা আমার খুবই যত্নের জিনিস, খুবই প্রিয় জিনিস। যখন আমি প্রথম ইঞ্জিনিয়ারিংয়ে ঢুকলাম তখন আমার টি স্কেল, আমার ইনস্ট্রুমেন্ট বক্স, আমার ক্যালকুলেটর, আমার ড্রয়িং বোর্ড, এগুলো সমস্ত জিনিসগুলো আমি সযত্নে রেখে দিয়েছিলাম। কি জানি কেন জানি না, আমি কোনো কিছুই কিন্তু ওয়েস্ট করিনি বা আমার কোনো জিনিসই নষ্ট হয় না। তো সেরকমই কিছু জিনিস আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম যখন আমার বিয়ে হয়েছিল। সব জিনিস তো আনানো সম্ভব নয়, তবে কিছু আনেছিলাম, তার মধ্যে এই ক্যালকুলেটরটা ছিল। যাই হোক, এটা আমি যখন প্রথম ইঞ্জিনিয়ারিংয়ে ঢুকি, আমার একটা মামা, দূরসম্পর্কের মামা আমাকে কিনে দিয়েছিল, গিফট করেছিল প্রথম ক্যালকুলেটর। এটা পেয়ে যে আমার কি খুশি, এটা পাওয়ার পর কত ম্যাথ সলভ করতে মানে সহজ হয়ে গেছিলো কি বলবো। এটা ছাড়া অনেক ম্যাথ সলভ করাই যায় না। যাই হোক, যারা ইঞ্জিনিয়ারিং পড়ে তারা জানে যে এটার কতটা ডিমান্ড আর কতটা ইম্পর্টেন্ট ভ্যালু একজন ইঞ্জিনিয়ারের কাছে। এই তাকটা না আজকে পরিষ্কার করলাম। এখানে এই নিচের তাকটাতে আমার আর আমার মেয়ের জামা কাপড় থাকে রেগুলার ইউজের, তো ওপরের তাকটাতে হাজব্যান্ডের জন্য করে দেবো ঠিক করেছিলাম। তো বহুত দিন ধরে সেই কাজ আটকে ছিল, জামা কাপড় বার করেছিলাম, হাজব্যান্ড মশাই সেগুলো ডিক্লাটার করলো, সেগুলো করতেও অনেক টাইম লাগলো। দেন এটাকে বললাম, ভাবলাম আজকে অ্যারেঞ্জ করবো, আজকে এটাকে ফাইনাল অ্যারেঞ্জ করেই ছাড়বো, তাতে খাওয়া হোক দাওয়া হোক আর নাই হোক। তো এর মধ্যে যেগুলো জিনিস ছিল সেগুলো সব বার করে নিলাম অ্যান্ড then একটা ঝাঁপিতে রেখে দিয়েছি, সেগুলো অন্য আলমারিতে আমি স্টোর করে রাখবো। আর এই জায়গাটাতে হাজব্যান্ড মশাইয়ের একটা প্যান্টের তাক করলাম, একটা জামা গেঞ্জির তাক করলাম, একটা আন্ডার গার্মেন্টসের তাক করলাম। এইভাবে পুরো জিনিসটাকে অ্যারেঞ্জ করে দিলাম যাতে হাতের কাছে ঝট করে পেয়ে যেতে পারে, আর আমাকে যাতে আর বার করে না দিতে হয়, নিজের দেখে যাতে বার করে নিতে পারে। কারণ সব সময় না সময় হয়ে ওঠে না যে আমি বার করে দেবো বা আমি ব্যবস্থা করে দেবো। তোমরা যারা ভিডিওটা দেখছো না তাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, ছোট্ট একটা রিকোয়েস্ট যে প্লিজ ভিডিওটাকে না একটু লাইক করে দিও আর ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। আর যারা চ্যানেলে নতুন, এই নতুন নতুন ভিজিট করছো এই ভিডিওগুলোতে, তাদেরকে সবার কাছে রিকোয়েস্ট যে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। না হলে কি হবে বলতো, হঠাৎ করে তুমি ভিডিও দেখতে দেখতে দেখবে যে আর পা খুঁজে পাচ্ছ না চ্যানেলটা, তখন আর ভিডিও দেখতে পারবে না। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, ভিডিও ছাড়লে তুমি দেখতে পাবে, চ্যানেলটা হারিয়ে যাবে না কো হাজার কোটি জনতার ভিড়ে। যাই হোক, আজকে না আমাদের একটা বিয়ে বাড়ি আছে, সন্ধ্যায় বিয়ে বাড়ি যাব। তো তার জন্য না আজকে একটু শ্যাম্পু ট্যাম্পু দেবো মাথায়, ঠিক করেছি। তো এই শীতকালে না ইচ্ছা করে না যে কোনো হেয়ার প্যাক লাগিয়ে বসে থাকি বা অনেকক্ষণ ধরে অয়েল ম্যাসাজ করি। হট অয়েল ম্যাসাজটা ভালো লাগে, বাট অনেক অয়েল প্রিপেয়ার টিপেয়ার করতে ভাল লাগে না। তার জন্য না আজকে ঠিক করেছি যে চটজলদি উপায় একটা বার করেছি, যদি এটা করে আমি রেজাল্ট ভালো পাই তাহলে আর একবার করব, করেও যদি ভালো পাই তাহলে তোমাদের সাথে শেয়ার করব। অ্যালোভেরা দিয়ে শ্যাম্পুটাকে জাস্ট ডাইলিউট করে মাথায় ওটাকে ইউজ করা। যদি ওটা করে সত্যিই উপকার পাই যে মাথায় রাখতে হচ্ছে না, জাস্ট শ্যাম্পু করে দিলেই অনেক উপকার হচ্ছে, তাহলে তোমাদের সাথে ডেফিনেটলি এই উইন্টার সিজনে শেয়ার করবো। উইন্টার সিজনের জন্য এটা পারফেক্ট রেমেডি। তো যাই হোক, ওটা আজকে করবো ঠিক করেছি। তার মধ্যে রান্নাবান্নাও আছে, সব মিলিয়ে কখন যে শেষ করবো জানি না। তবে ঘরের কাজগুলো ভাবলাম আগে শেষ করে নিই, মানে ঘরটা ঝাঁটটাট দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে বাকি সব দেখা যাবে। আর ঠান্ডাও লাগছে আজকে প্রচুর, পুরো মেঘলা হয়ে আছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে আর প্রচুর ঠান্ডা। এই বৃষ্টিটার পর বোধহয় আরও বেশি ঠান্ডা পড়বে। ঘরটা ঝাঁটটাট দিয়ে এখন ঘরটাকে মুছে নেবো, নিয়ে চান করে চলে আসবো। দেন আজকে একটু হালকা রান্না করব, খুব একটা বেশি রান্না করব না। ওই ভাবছি ডাল, আলু সিদ্ধ ভাত আর একটু পকোড়া এরকম জাতীয় করে খেয়ে নেবো। কারণ বিয়েবাড়ির রাতে একটু হেভি খাওয়া দাওয়া হবে, উল্টোপাল্টা খাওয়া দাওয়া হবে, তার জন্য সকালের দিকে একটু হালকা খাওয়াটাই ভালো। মেয়েটা স্কুল গেছে, ও স্কুল থেকে আসলে পরে দুপুরে বোধহয় আজকে আর ঘুম হবে না, রেডি টেডি হয়ে বেরিয়ে যেতে হবে। আমাদেরকে একটু দূরেই যেতে হবে। আসলে আমার মামা শ্বশুরের মেয়ের বিয়ে, তো কাছেরই রিলেটিভ, কিন্তু আমাদের তো দুদিন ধরে নেমন্তন্ন ছিল, কিন্তু দুদিন ধরে আমরা যাইনি। মেয়েটা স্কুল ছিল, ওর স্কুলের প্রজেক্ট আছে, তো এই সমস্ত সেহেতু যেতে পারবো না। তো শ্বশুর শাশুড়ি গেছে, আমরা এই রাতে গিয়ে অ্যাটেন্ড করবো বিয়েটা। যখনই ঘর ঝাড় দিই না তখনই চেষ্টা করি খাটের তলাটা একবারে একটু একটু করে হাত মেরে দিতে, তাহলে না ও পরিষ্কার থাকে জিনিসগুলো। তারপরে ধরো এই আলমারির তলা, সব ড্রেসিং টেবিলের তলা, পেছন, এগুলো না একবার করে হাত চালিয়ে দিলে কি হয়, জায়গাগুলো ক্লিন থাকে, তাহলে না ডিপ ক্লিনিংয়ের অত ঝামেলা থাকে না। তবুও যেটুকু যা ময়লা হয় সেটুকু ডিপ ক্লিন তো করতেই হয়, বাকি আদারওয়াইজ একবার করে ঝাড় দেওয়ার সময় যদি হাত চালিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন থাকে। জাস্ট দেখো কিছুই না, আমার একদমই পরিষ্কার দেখতে পাচ্ছ, খাটের তলা একদম ঝকঝক তকতক করছে, না ঝুল পাবে না কিছু। তবু আমি চেষ্টা করি একবার এরকম করে চালিয়ে দিতে, তাহলে কি হয় খাটনিটাও কম হয় আর জায়গাটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এরপরে চান টান করে এক ছুটে ছাদে চলে গেছিলাম। এত শীত করছিল, চান করার পর শীতটা যেন বেশি বেড়ে যায়। আমি জানি না কেন আমার চান করার পর আর ভাত খাবার পর খুব শীত করে। আগে না আমাদের খুব সুন্দর ব্যালকনিতে রোদ আসতো, আমরা ভাত টাত খেয়ে গিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতাম। আমার বাবা কমলা লেবু ছাড়াতো আর সবাইকে ছাড়িয়ে ছাড়িয়ে দিত, বলতো খা খা। আর আমি কিছুতেই লেবু খেতে চাইতাম না, ভাল লাগতো না, আর জোর করে খাওয়াতো। যাই হোক, আবার সেই শীতকাল চলে এসছে, এখন বাবার জায়গায় আমি চলে এসেছি। এখন আমি সব কিছু কাটি, ফল ফল কাটি, ফল ছাড়াই আমার মেয়েকে দিই, হাজব্যান্ডকে দিই। আর এককালে মা বাবা আর ঠাকুমার ওই ডিপার্টমেন্টটা ছিল, ফল কাটতো, ফল সাজাতো, ফল দিত। যাই হোক, এখন আমার চুলটা শোকানো হয়ে গেছে। চুল শুকিয়ে আমি একবারে চুল আঁচড়ে নিই ছাদে, অ্যান্ড then তারপরে নিচে নামি, তাহলে চুলটা খুব সুন্দর তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর যদি ড্রায়ার ইউজ করি না, চুল তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। ড্রায়ার আমি একদমই চুলে দিতে চাই না। এরপরে সন্ধেবেলা একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আমি না বহুদিন পর আমার বেনারসিটা পরলাম। এখানে গিয়েই প্রথমে দেখি স্টল বসেছে, খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এটা ছিল দই বড়া, দই বড়াটা প্রথমে টেস্ট করলাম। তারপরে মেয়েকে বললাম চাট নিয়ে আসতে, পাপড়ি চাট। মেয়ে নিয়ে এসছে পাপড়ি চাট। আমার মেয়ে দেখো প্রিন্সেস সেজেছে। আর এখানে এই দেখো আমি আমার বিয়ের বেনারসিটা পরেছি বহুদিন পরে, এটা আমার রিসেপশনের বেনারসি ছিল, অনেকদিন পর পরলাম। আর এই সাজটা পুরোটা আমি নিজেই সেজেছি। যাই হোক, আর এইসব করে খাওয়া দাওয়া স্টার্ট। এরপরে খেলাম ফিশ বল, পকোড়া, চা। দেন বহু শ্বশুরবাড়ির আত্মীয়জনের সাথে দেখা হলো। সবাই তো আমার চুল নিয়ে তারিফ করতেই ব্যস্ত। একজন আবার আমার চুলটা টেনে দেখে বলছে যে আমি দেখছি এটা অরিজিনাল না ফলস লাগিয়ে এসছো।
যাই হোক, এই দেখো ফিশ বল পকোড়া নিয়েছিলাম। অ্যান্ড then ওসব করে যাদের বিয়ে তাদের সাথে দেখা টাকা করে গল্পগুজব করে এখন আমরা তাড়াতাড়ি ডিনারে বসে গেছি, কারণ আমাদের ফিরতে হবে, অনেকটা দূরে ছিল, সেই পানাগড়ে ছিল। তো তারপরে এই যে আমার মেয়ে বসেছে আর আমি বসেছি এখানে ডিনারে। এই দেখো আমার মেয়েকে বলছি হাই কর, তো ওই যে হাই করছে। আর অপোজিট সাইডে বসেছে আমার হাজবেন্ড, আর পরের টেবিলে বসেছে ওই দেখো আমার শাশুড়ি মা। শাশুড়ি মায়ের সাথে আমার শাশুড়ি মায়ের ভাই, ভাইয়ের বউ, ওরা সবাই বসেছিল। তো এখানে ফার্স্টেই মটরশুঁটি কচুরি খেলাম, দেন ফ্রাইড রাইস, মাটন, যা যা হয়, পাবদা, এই সমস্ত কিছু ছিল, পনির বাসিন্দা, এই সমস্ত প্রচুর রকমের কিছু খেয়ে এখানে বরযাত্রী আসছিল, বরযাত্রী দেখলাম, বরকে দেখলাম, দেন আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আসার সময় সে কি কুয়াশা, কুয়াশাতে গাড়ি চালানোই যায় না, বাপরে, একদম চারিদিকটা একদম কড়াতে ভর্তি হয়ে গেছে। যাই হোক, আজকের দিনটা ভালোই কাটলো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। কুয়াশা ভরা একটা রাতের সময়ে দেখা হচ্ছে কালকে। ভালো থেকো সবাই।